প্রিয় শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের একটি অন্যরকম গল্প শোনাব। গল্পটি লিখেছেন প্রখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়। তাহলে শুনুন, গল্পটির নাম মাংস। বিকেল শেষ হয়ে সন্ধ্যা নেমেছে। রাস্তার আলোগুলো একে একে জ্বলল। ট্রামে বাসে অসম্ভব ভিড়। কাকেরা এই সময় ঘরে ফেরে। আকাশের রঙও এখনও কাকের ডানার মতন। ঠিক ঝিদের এখন বাড়ির ফেরার সময়। ধনীপাড়ার সারবন্দি বাড়ি থেকে বেরিয়ে আসে নারীর দল। রেল লাইন পেরিয়ে খোলার বস্তির দিকে যাবার আগে কেউ কেউ দুদণ্ড গল্প করে। গাড়ি বারান্দার নিচে দাঁড়িয়ে গল্প করছিল মান্দা আর কেষ্টর মা। বেশ শক্তপোক্ত শরীরের গড়ন, কিন্তু মুখে নানা রকম রেখা দেখলে মনে হয় বুড়ি। সারাটা দিন চারটে বাড়িতে ঠিকই কাজ, এবেলা ও বেলা চরকির মতো ঘুরতে হয়। সন্ধ্যার সময় ছুটি, ঠিক ছুটি নয়, এখন নিজের সংসার ঠেলা। মান্দার এক ভাই হারিয়ে গেছে, সেই গল্প করছিল। কেষ্টর মায়ের হাতে কিছু বাঁধাকপির পাতা ও আলুর খোসা। রায়বাড়ির গিন্নি বাঁধাকপির ওপরের কয়েকটা পাতা ফেলে দেন। আলুর খোসা ও বাড়ির কেউ খায় না। কেষ্টর মা তা নিয়ে আসে। এতে তার সংসারে দিব্যি একটা তরকারি হয়ে যায়। এই সময় চারতলার উপর থেকে ধপ করে কি যেন একটা পড়ল। প্রথমে মনে হয়েছিল একটা ন্যাকড়া পুটলি, কিন্তু সে নড়াচড়া করছে। মুখে মান্দা বলল, ও মা, এটা কি পড়ল, বেড়াল নাকি? একতলার ভাড়াটেরা বাড়ি নেই, তাদের ঘরে আলো জ্বলেনি বলে রাস্তার এইখানটায় আরও অন্ধকার। মান্দা জিভ দিয়ে চুকচুক করে আওয়াজ করে বলল, আহা, বিড়ালটা এমনভাবে পড়ে মরল, কোনো বিড়ালকে তো এমনভাবে পড়তে দেখিনি। কেষ্টর মায়ের দয়া বেশি। সাদা জিনিসটা তখনও নড়ছে চড়ছে দেখে হাত দিয়ে সেটাকে তুলতে গেল। তারপর আঁতকে উঠে বলল, ও দিদি, এটা তো বেড়াল নয়, খরগোশ, টুবলুবাবুদের খরগোশ। মান্দা জিজ্ঞেস করলো, ও বাড়িতে আবার খরগোশ এলো কবে? কেষ্টর মায়ের তার উত্তর দেবার সময় নেই। এখনও মুখে জল দিলে বাঁচতে পারে। কেষ্টর মা আহত খরগোশটাকে বুকে করে হাঁপাতে হাঁপাতে উঠে এলো চারতলায়। চিৎকার করে বলল, ও বৌদি, বৌদি, দেখো তোমাদের খরগোশ রাস্তায় পড়ে গেছে। প্রশান্ত রায়ের স্ত্রী অলকা রায় খাবার টেবিলে চায়ের কাপ সামনে নিয়ে তার দেওর ও জায়ের সঙ্গে গল্প করছিলেন। চমকে উঠে বললেন, কি? টুবলু মাত্র সপ্তাহখানেক আগেই খরগোশটা এনেছে। মোটর গাড়ির নাম্বার পড়তে পারে এবং অরণ্যদের গল্প শোনার নেশা। বায়না ধরেছিল খরগোশ পুষবে। বালিগঞ্জ লেকের লিলিপুলে জ্যান্ত খরগোশ দেখার পরেই টুবলু এই খরগোশ পাওয়ার জন্যে ভীষণ চাপ দেয়। বাড়িতে খরগোশ রাখার অনেক ঝামেলা। প্রশান্ত রায় ছেলেকে অন্য খেলনা টেলনা দিয়ে ভালোভাবে বোঝাবার চেষ্টা করছিলেন, কিন্তু টুলুবাবুর জেদ বড় বেশি, সে বলল না। শেষ পর্যন্ত অলকাও স্বামীকে বলেছিলেন, অত করে বলছে দাও না একটা খরগোশ কিনে। 3 দিন আগে প্রশান্ত রায় নিউ মার্কেট থেকে 20 টাকা দিয়ে কিনে আনলেন একজোড়া খরগোশ, সেই সঙ্গে কাঠের খাঁচা। রাস্তার দিকে চওড়া বারান্দা, সেখানেই রাখা হবে খাঁচা। ধপধপে সাদা উলের মতো বলের মতো খরগোশ দুটো, লাল লাল চোখ, দেখলেই ভালোবাসতে ইচ্ছে করে। মাঝে মাঝে তারা দুই পায়ে ভর দিয়ে ক্লাউনের ভঙ্গিতে দাঁড়ায়। টুবলু একেবারে মেতে উঠল খরগোশ দুটোকে নিয়ে। এখন আর সে চান করতে দেরি করে না, খাবার খেয়ে নেয় চটপট। কতক্ষণ খরগোশের সঙ্গে খেলা করবে, এই শুধু চিন্তা। প্রশান্ত রায়ও অলকা খুব খুশি। খরগোশ খুব সহজে পোষ মানে, তারা টুবলুকে একটু ভয় পায় না। এ ঘরে ও ঘরে তারা দৌড়ে দৌড়ে করে বেড়ায়, পেছনে শুধু টুবলু। তবে খরগোশ বড্ড ঘরদোর নোংরা করে, সেজন্যে তাদের মাঝে মাঝে খাঁচায় বন্ধ করে রাখতেই হয়। টুবলু যখন বাড়ি থাকে না তখন তারা খাঁচায় বন্দি থাকে। টুবলু এখন মামা বাড়িতে, কিন্তু খরগোশ দুটোকে খাঁচায় ভর্তি করার কথা কারোরই মনে ছিল না। তারা বারান্দায় খেলা করছিল। দুটো খরগোশের একই রকম চেহারা, একই রকম বয়স, তবুও তাদের মধ্যে একজন একটু বোকা, একজন চালাক। বোকা খরগোশটি খাঁচার বাক্সের উপর লাফিয়ে উঠে রেলিং থেকে উঁকি মেরেছিল বাইরে। দেখছিল অদ্ভুত ব্যস্ত মানুষ ও গাড়িতে ভর্তি রাস্তা। তাল সামলাতে পারেনি, পড়ে গেছে নিচে চারতলা থেকে। চালাক খরগোশটি বারান্দায় এক কোণে বসে গুটিসুটি মেরে ছিল। মুমূর্ষু খরগোশটি দেখে অলকা হায় হায় করে উঠল। কেষ্টর মা তাড়াতাড়ি জল নিয়ে এসে মুখে ঢালল। খরগোশটি ছল ছল চোখে তাকিয়ে রইল ওদের দিকে। হাত পা এলিয়ে পড়েছে। বেড়াল আহত হলে নাকি নুন দিয়ে চাপা দিতে হয়, কিন্তু খরগোশের কোনো ওষুধের কথা কারো মনে পড়ল না। 2 মিনিটের মধ্যেই সে মারা গেল। মাত্র 3 দিন আগে বাড়িতে আনা হয়েছে তাকে। সেই খরগোশের জন্য খুব বেশি শোক হবার কথা নয়। 10 মাসের পোষা টিয়া পাখিটা হঠাৎ মরে যাওয়ায় অলকা কেঁদেছিলেন, কিন্তু এখন খরগোশের চেয়েও বেশি চিন্তা হলো টুবলুর জন্য। সে তো মামাবাড়ি থেকে ফিরেই খরগোশের খোঁজ করবে, তখন তাকে কি বলা হবে? কেষ্টর মার কিন্তু দুঃখ হতে লাগলো খরগোশটার জন্যে। এমন সুন্দর প্রাণীটা এরকম বেঘরে মারা গেল। অলকা বললেন, কেষ্টর মা, তুমি এটাকে নিয়ে গিয়ে রাস্তায় অনেক দূরে ফেলে দাও, টুবলু যেন এসে মরা খরগোশ না দেখে।
টুবলু 4 বছরের শিশু, তার পক্ষে এসব মৃত্যুর দৃশ্য না দেখাই ভালো। একটু আগে যে বেঁচে ছিল এখন সে বেঁচে নেই। এই দুর্বোধ্য ব্যাপারটা বোধ হয় সে বুঝতে চাইবে না। তার চেয়ে সিঁড়ি দিয়ে নেমে খরগোশটা কোথাও পালিয়ে গেছে এ কথা বলাই ভালো। হারিয়ে যাওয়ার কথা শুনলে অনেক কল্পনা খেলা করে। ছেলে ফিরলে কীরকমভাবে গল্পটা বলবেন অলকাতাই ভাবতে লাগলেন। কেষ্টর মা মরা খরগোশটা নিয়ে বেরোলো। মন্দা চলে গেল। বৌদি বলেছেন বাড়ির কাছেই না ফেলে দূরে কোথাও ফেলতে। খানিকটা রাস্তা আসবার পর কেষ্টর মার মনে হলো, না ফেলে খরগোশটা বাড়ি নিয়ে গেলে কেমন হয়। কেষ্টর মায়ের 5টি ছেলে মেয়ে, যার নাম কেষ্ট, সে মারা গেছে অনেক দিন আগে, তবু সকলে এখনও তাকে কেষ্টর মা বলে ডাকে। কেষ্টর পর তিন তিনটি মেয়ে, সবচেয়ে ছোটটি আবার ছেলে, তার নাম এক কুড়ি। রোগা ডিগডিগে চেহারা, বছর 6 বয়স, কিন্তু দেখলে 4 বছরের বেশি মনে হয় না। এক কড়ি কখনো খরগোশ দেখেনি, এমনকি কেষ্টর মা নিজেও এর আগে কখনো হাতে ধরে দেখেনি কি এমন খরগোশ। হোক না মরা, তবু বাড়ির ছেলে মেয়েরা একটু নতুন জিনিস দেখবে। খানিকটা পরে ফেলেই দিলে চলবে। বাবুদের বাড়ির ছেলে মেয়েদের ভাঙা বাতিল করা খেলনা কেষ্টর মা অনেক সময় নিজের ছেলে মেয়ের জন্য বাড়িতে নিয়ে যায়। এখনও নিয়ে চলল একটা মরা খরগোশ। রেল লাইন পেরিয়ে বস্তিতে ঢোকার মুখেই কিসের যেন একটা জটলা, কিছু লোকের উত্তেজিত চিৎকার, প্রায় একই রকম লেগে থাকে এখানে। কেষ্টর মা সেদিকে মন দিল না। এখান থেকে শোনা যাচ্ছে এক কড়ির কান্নার আওয়াজ। প্রায় সন্ধেবেলা তারা একটু জ্বর আসে আর এরকমই ঘ্যান ঘ্যান করে কাঁদে। অন্যদিন কেষ্টর মা বাড়ি ফিরেই এক কড়ির পিঠে ধুমধাম করে কয়েকটা কিল মেরে কান্না থামায়। আজ তার হাতে গুজে দিল মরা খরগোশটা। এক কড়ি কান্না থামিয়ে ভয় পেয়ে সেটা ফেলে দিল হাত থেকে। খরগোশ কাকে বলে সে জানে না। সে দেখেছে লম্বা লম্বা কানওয়ালা বেড়ালের মতো জন্তু। এক কড়ি দিদি লক্ষ্মী খিলখিল করে হেসে উঠল তা দেখে। লক্ষ্মীর বয়স 11, সেও সদ্য ঠিক কাজে লেগেছে বাবুদের বাড়িতে। ক্যালেন্ডারে সেই খরগোশের ছবি দেখেছে। লক্ষ্মী যতবার তার ভাইয়ের হাতে খরগোশটা তুলে দেয় সে ততবারই ছুঁড়ে ফেলে দেয়। এ নিয়ে বেশ খেলা জমল। তারপর ভাত যখন সেদ্ধ হয়ে এসেছে তখন কেষ্টর মা বলল, খুব হয়েছে লক্ষ্মী, এবার ওটা রেল লাইনের ওপর ফেলে দিয়ে এসে খেতে বস। লক্ষ্মী খরগোশটা নিয়ে বেরিয়ে গিয়েই আবার সেই হাতে নিয়ে ফিরে এলো। সঙ্গে এসেছে তার কাকা সুবল। সুবল থাকে বলল, দু তিনখানা ঘর পর সে থাকে। রোজ সন্ধ্যার পর সে খাটিয়ায় বসে তাস পেটায়, পয়সা কড়ির খেলা হয়, ডেকে ডেকে তাকে তোলাও যায় না। সে যখন উঠে এসেছে নিশ্চয় গুরুতর কিছু ব্যাপার। সুবলের বেটে খাটো চেহারা, চোখ দুটো ধূর্তের মতো। সে হাঁক দিয়ে বলল, ও বৌদি, বৌদি, তুমি অমন দামি জিনিসটা ফেলে দিতে বলছো লক্ষ্মীকে? তোমার আক্কেল কি গো? কেষ্টর মা অবাক হয়ে তাকালো, কথাটার মানে বুঝতে পারল না। সুবল বলল, এক একটা খরগোশের দাম কি জানো? 2 ঘন্টা 3 ঘন্টা টাকার কম নয়। কেষ্টর মা এবার বলল, আহা, মরা জিনিসের আবার দাম কি? সুবল বলল, মরা হাতির দাম যদি লাখ টাকা হয়, মরা খরগোশের দাম তো কিছুই নয়। খরগোশের মাংসের কীরকম টেস্ট হয় জানো? ঠিক যেন বেলের মোরব্বা। কেষ্টর মা মুখে বেঁকিয়ে বলল, ও মা কি গো, খরগোশের মাংস আবার কেউ খায় নাকি? তাহলে তো কুকুর বিড়াল খেলেই হয়। সুবল উপহাসের হাসি হাসল। এরা বস্তিতে থেকে ঝিগিরি করে, এরা এসব কি জানবে? তাও অবলা মেয়ে মানুষ বলে কথা। সুবল গেঞ্জির কলে কাজ করে, সে এখন শ্রমিক। আগে কিছুদিন সে সোনাপুরে এক বাবুদের বাড়িতে চাকরের কাজ করত। সেই বাবুরাই এখন তাকে গেঞ্জির কলে ঢুকিয়ে দিয়েছে। আগে চাকরের কাজ করার সময় সে দেখেছিল সে বাড়ির বাবুরাই প্রায় সুন্দরবনে শিকারে যেতেন। একবার একটা হরিণ মেরে এনেছিলেন। তাছাড়া নানা রকম পাখি আর খরগোশ। সে বাড়িতেই সুবল খেয়েছে খরগোশের মাংস, সে জানে। সুবল সবিস্তারে বলতে লাগলো সেই সব গল্প। বাবুরা খরগোশের মাংস রেঁধে বন্ধুবান্ধবদের খাওয়ায়, এমনই স্বাদের জিনিস, সবাই খেয়ে ধন্য ধন্য করে। আর সেই জিনিস কেষ্টর মা ফেলে দিতে যাচ্ছে। মুখ্য মেয়ে ছেলে আর কাকে বলে। ছেলে মেয়েরা হা করে শুনছে সেই গল্পটা। কেষ্টর মার মনটা একটু দোনামোনা হয়ে গেল। তবু সে বলল, ওইটুকুনি তো প্রাণী, তারা আবার মাংস খাবে কি? সুবল খরগোশটার কান ধরে উঁচু করে বলল, ওইটুকুনি? তাও কম করে হাফ কিলো মাংস হবে। তাই বা মিনি মাংনা কে দিচ্ছে বলো তো? কেষ্টর মা বলল, ওসব অখাদ্য কুখাদ্য আমি রাঁধতে জানি না। সুবল উদারভাবে বলল, আমি রেঁধে দেখিয়ে দিচ্ছি, শিখে নাও। সুবল নিজেই বার করে দিল এক একটা টাকার নোট। লক্ষ্মীকে বলল, যা মোড়ের দোকান থেকে 2 আনার আলু, 1 আনার পেঁয়াজ, 2 পয়সার আদা নিয়ে আয় তো, আর 1 পোয়া রসুন ফাও চেয়ে আনবি, বুঝলি? বলি, তোমার ঘরে সর্ষের তেল আছে তো? না, তাও নেই। তার বিছানার তলা থেকে সুবল বার করলো বড় সাইজের ছুরি। দাঙ্গা হাঙ্গামার সময় শুধু এটাই কাজে লাগে। সে ছুরি দিয়ে সুবল খরগোশের ছাল ছাড়াতে বসলো। প্রথমে সে কেটে বাদ দিল কান দুটো, হাত পায়ের নখ ছেঁটে দিল, তারপর ফাঁসিয়ে ফেলল পেট। অবিলম্বে বেরিয়ে এলো লাখ টুকটুকে এক তাল মাংস।
ছেলে মেয়েরা গোল হয়ে ঘিরে দাঁড়িয়ে হা করে দেখছে। এই বস্তির জীবনে এটা একটা অন্যরকম ঘটনা। কেষ্টর মায়ের ঘরের সামনে উঠোনে রীতিমতো উৎসব পড়ে গেছে। তোলা উনুনে সুবল নিজে রান্না চাপিয়েছে, পাছে সবাইকে ভাগ দিতে হয়, তাই সে অন্যদের তাড়া দিচ্ছে মাঝে মাঝে, যা যা। হ্যাঁ, একটা মনে রাখবার মতো ঘটনা বটে। মাসে একদিনও মাছ খায় কিনা সন্দেহ, সেই বাড়িতে মাংস, তার কি অপূর্ব স্বাদ! চেটে পুটে খেয়ে ছেলে মেয়েরা কলাইয়ের থালাগুলো এমন পরিষ্কার করে ফেলল যে আর নাক মাজলেও চলে। কেষ্টর মায়ের ভাগ্য দুটো মাত্র পড়েছিল। এক করে সেদিকে লোলুপভাবে তাকিয়ে বলল, মা আমাকে আর একটু দে। এই দে না। কেষ্টর মা এক টুকরো ছেলেকে দিয়ে অন্যটা মেয়ে রেখে আবার চাইবার আগে আর এক টুকরো পুড়ে দিল নিজের মুখে। স্বাদটা লেগেই গেল বহুক্ষণ। সুবল ঠিকই বলেছিল, ঠিক যেন বেলের মোরব্বা। সুবলের চোখে মুখে কৃতিত্বের হাসি। পরদিন সকালে রাজবাবুদের বাড়িতে বাসন মাজতে গিয়েই টবলুর সঙ্গে দেখা। ঝকঝকে সুন্দর চেহারা টবলুর, খরগোশ হারানোর কোনো দুঃখের চিহ্ন তার মুখে লেগে নেই, কিন্তু চোখ বড় বড় করে পরিষ্কার রিনরিনে গলায় বলল, জানো কেষ্টর মা, আমাদের একটা খরগোশ না সিঁড়ি দিয়ে চুপি চুপি নেমে কোথায় যেন পালিয়ে গেছে। অলকা চোখের ইশারায় করলেন কেষ্টর মা যেন অন্য কিছু না বলে। কেষ্টর মা হেসে বলল, তাই নাকি? ও মা। টুবলু বলল, হ্যাঁ, চুপি চুপি বেরিয়ে রাস্তা নেমে দৌড়ে পালিয়েছে। তারপর একটা কুকুর ওকে তাড়া করলো, ও তখন দৌড়াতে দৌড়াতে বনের মধ্যে হারিয়ে গেল। বাঘটা যেই তাড়া করেছে, খরগোশটা অমনি একটা গর্তের মধ্যে। টুবলু অনেকখানি গল্প বানিয়ে ফেলেছে, সেই গল্প সে বিভোর। তার গল্পের উপসংহার হচ্ছে এই, খরগোশটি আবার এখানে ফিরে আসবে। ঘর মুছতে মুছতে কেষ্টর মা লক্ষ্য করলো টুবলু একা একা অন্য খরগোশটার সঙ্গে কথা বলছে আপন মনে। তাকে সান্ত্বনা দিয়ে বলল, তোমার ভাই হারিয়ে গেছে তো তোমার বুঝি খুব দুঃখ হচ্ছে? সে আবার ফিরে আসবে, সেই সন্ধ্যা হবে, অমনি তুমি চুপি চুপি সিঁড়ি দিয়ে। প্রথম দিনটা টুবলু এরকম ভুলে রইল, পরের দিন কিন্তু সে আর শান্ত থাকতে পারল না। সাধারণত সে কাঁদে না, কিন্তু খাবার সময় সে হাতের ধাক্কায় ভাতের থালা ছুঁড়ে ফেলে বলল, না, আমার আর একটা খরগোশ কোথায়? আমার আর একটা খরগোশ এনে দাও। ভাত তরকারি মুরগির মাংস ছড়িয়ে ফেলল মেঝেতে। ধৈর্য হারিয়ে অলকা এক চড় কষালেন ছেলেকে। তখন টুবলু ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে, আর থামতেই চায় না যেন। কেষ্টর মারও মনে দুঃখ হতে লাগলো। অবোধ শিশু, ওকে আর কত বোঝানো যাবে? দাদাবাবু অফিসের কাজে বাইরে গেছেন, তিনি থাকলে না হয় একটা খরগোশ কিনে এনে দিতে পারতেন। এদের তো টাকার অভাব নেই। এক বাটি মুরগির মাংস মাটিতে ফেলে দিল, তার এক বাটি নিয়ে এলো বৌদি। কয়েকদিন পর এক বিকেলবেলায় রায়বাবুদের বাড়িতে কেউ নেই, শুধু আছে রাঁধুনি। ছেলেকে মামা বাড়িতে রেখে কর্তাগিন্নি গেছেন সিনেমা দেখতে। ঘরদোর খোলা। এই বাড়ির দাদা বৌদিরা ঝি চাকরদের খুব বিশ্বাস করে, তারাও বিশ্বাসের মর্যাদা রাখে। ঘরদোর পরিষ্কার করে রাঁধুনির সঙ্গে খানিকক্ষণ গল্প করলো কেষ্টর মা। বাবুরা বাড়িতে না থাকলে কাজ করেও স্বস্তি পাওয়া যায়। একটু বাদে রাঁধুনি বামুনি বলল, ও কেষ্টর মা, তুই একটু বসবি? আমি একটা দোক্তা পাতা কিনে আনবো, খালি বাড়ি ফেলে তো আর যেতে পারি না। কেষ্টর মা তখন সেই ফ্ল্যাটে একা। দরজা বন্ধ করে বারান্দায় দাঁড়ালো। রাঁধুনি তাড়াতাড়ি ফিরলে হয়, আবার এক বাড়িতে কাজ সারতে যেতে হবে। ছেলেটা কদিন ধরে ভুগে ভুগে সেরে উঠে পত্তি করেছে, দিন রাত খাই খাই করে, তার নোলা যেন শকশক করে সবসময়। মেজ মেয়েটা এক বাড়িতে সারা দিনের কাজ করতো, হঠাৎ তার চাকরি চলে গেছে। সে বাড়ির বাবু নাকি মেয়েটার দিকে নজর দিয়েছিল। বাড়ির গিন্নির নজরে পড়ে কুরুক্ষেত্র। সমস্ত মেয়েও এবার তার বিয়ে না দিলে চলে না। বিয়ে দিলেই বা কি হবে, তার যা কপালে, কোনোদিন কি সুখ আর সইবে? হঠাৎ পায়ে কি একটা লাগতেই চমকে উঠল কেষ্টর মা। একলা খরগোশটা কখন যে খাঁচা থেকে বেরিয়ে এসে তার পায়ে মুখ ঘষছে। এ কদিনে একটু বড় হয়েছে, যেন একটা তুলোর দলা। টুবলুবাবু বড্ড ভালোবাসে খরগোশটাকে। আদর করার জন্যে কেষ্টর মা খরগোশটাকে কোলে তুলে নিল। খাদ্যের আশায় সেটা তার আঙুল শুকছে। কি সুন্দর গাটা, হাতে দিলে নরম নরম, খুব আরাম লাগে। হঠাৎ কেষ্টর মায়ের কানে একটা কথা বাজল। সেই সেদিন তার ছেলে এক করে বারবার বলছিল, মা আর একটু দে, মা আর একটু দে। 9 মাসের 6 মাসের ছেলেকে এক টুকরো মাছ কি মাংস খাওয়া বড় সাধ্য তার নেই। শুধু সেদিনই সেই একটা রাত বড় তৃপ্তি করে খেয়েছিল, বড় আনন্দে কেটেছিল। এই খরগোশটাও হঠাৎ বারান্দা থেকে লাফিয়ে পড়তে পারে না, একটা ভীতু, এটা ওঠে না বাক্সের উপর লাফিয়ে। এবারের গিন্নি মরা খরগোশ রাস্তায় ফেলে দিয়ে আসতে বলে, একটা মরলে আর একটা মরতেই বা দোষ কি? কেষ্টর মা খরগোশটার পিঠে চামড়া খিমচে উঁচু করে ধরল, হাত বাড়িয়ে দিল বারান্দা থেকে রাস্তার দিকে। এইটুকু প্রাণী, এর বেঁচে থাকার কি আসে যায়? বাবুরা নাকি এসব খরগোশ গুলি করে মারে। টুবলু যদি খুব কাঁদে, তার বাবা তার জন্য আবার খরগোশ কিনে দেবে। সুন্দর খরগোশটা লাল চোখ মেলে শান্তভাবে তাকিয়ে আছে, একটুও ভয় পায়নি। কেষ্টর মা মুঠো আলগা করে দিল। প্রিয় দর্শক, গল্পটি যদি ভালো লাগে তাহলে আমাদের লাইক ও শেয়ার দিবেন।